আমি এখন ফয়সালা বিচার মানতে রাজি আমার রায় এখন করে আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম তিনবারের পরে সাহাবীদেরকে বললেন খোঁজ নাও সত্যি কিনা খোঁজ নিয়ে দেখছি সত্যি ঘটনা আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলছেন গর্ত খনন করো গর্ত খনন করছে ওই সাহাবীকে গর্তের মাঝখানে কোমর পর্যন্ত দাঁড় করাইয়া বাকি সাহাবীদেরকে বলছে তাকে পাথর মেরে হত্যা করো মুসলিম শরীফের হাদিস একেবারে বিশুদ্ধ হাদিস যখন পাথর মেরে হত্যা করছে তখন পাথরের আঘাতের কারণে ਉਹਨਾਂ ਸਰੀਰਿਤ থেকে ਰક્ત ਦੇ একজন ਇੱਕ ਜੋ ਸਾਹਬ ਦਾਏ ਆਇਆ ਲੱਗছে। ওই সাহাবী তখন একটু বিরক্ত হইছে। বিরক্ত হয়ে বলছে, "আহ! এক নাফরমানের রক্ত লাগে। এক বদকার এর রক্ত গায়ে লাগে তো। এরকম একটা বিরক্তি দেখাছে। সাথে সাথে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি বললেন, "হে সাহাবী তুমি কি বলছো? কি বললা? আমার এই মায়েজ গোটা পৃথিবী যা জানতো না, নিজের অপরাধ নিজে স্বীকার করে, নিজের শাস্তি নিজে গ্রহণ করে" তবা করছে এটাই তো তার শ্রেষ্ঠতম তখ রাতের ভয়ে নিজেকে শাস্তির সামনে পেশ করে দিছে আল্লাহ নবী তখন বললেন তাও বা আরে শুনো আমার এই এই মুহূর্তে এমন তওবা করছে এটা তার এমন লা যদি তার এই বাইটা বন্টন করে পৃথিবীর সমস্ত নাফরমানের গুনার মোকাবেলায় তার তওবা যদি বন্টন করে আল্লাহ তারা সবাই মাফ করে দেন তার তওবা এত ভারী কারণ সে তো নিজে অপরাধ নিজে কি করছে স্বীকার করে নিচ্ছে